চার চোর সহ চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ও গাড়ি উদ্ধার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতদের নাম বাবুল দত্ত, উত্তম সরকার, জয়নাল হোসেন ও মিঠুন মাদ্রাজি। থানার ওসি জানান, পহেলা ফেব্রুয়ারি কামারপুকুর পাড় একটি জুয়েলারি দোকানে চুরি হয়েছিল। দোকানের মালিক পূর্ব আগরতলা থানায় অভিযোগ দায়ের করেন। এছাড়াও রাখু দাস নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেন ওনার একটি গাড়ি চুরি হয়েছে বলে। এই দুইটি চুরির ঘটনার তদন্তে নেমে চোরের দলকে জিজ্ঞাসাবাদ চালিয়ে জুয়েলারি দোকান থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ও গাড়িটি উদ্ধার করা হয় বলে জানান ওসি।
মিস্টার স্বপন কুমার বণিক, ওর জুয়েলারি থেকে আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল। এই জুয়েলারি শপ থেকে গত এই মাসের ফেব্রুয়ারি এক তারিখ কিছু স্বর্ণ অলঙ্কার চুরি হয়েছিল। আর আরও একটা অভিযোগ ছিল যে আমাদের এখানে মিস্টার রাকু দাস নামে একজন সজ্জনের ওনার একটি মারুতি ভেহিকেল, যেটার নাম্বার হচ্ছে T R zero one G zero four five six, সেটা চুরি হয়েছিল। তো এগুলির তদন্ত নেমে আমরা একটা গ্যাংকে আমরা ডিটেক্ট করেছি যারা এই সব চুরের সঙ্গে চুরির সঙ্গে যুক্ত। তার এই চারজন গ্যাং সদস্য হচ্ছে বাবুল দত্ত, উত্তম সরকার, জয়নাল হোসেন আর মিঠু মাদ্রাজি। এই এর ভিতরে তারা এই সমস্ত চুরিগুলি সংগঠিত করে, বিভিন্ন জায়গাতে অন্য চুরির সঙ্গেও তারা জড়িত আছে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই জুয়েলারি শপের থেকে যে জুয়েল যে আপনার জুয়েলারিগুলি চুরি হয়েছিল তা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এগুলি আপনাদের সামনে আছে। আর গাড়িটাও আমরা রিকভারি করেছি একটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.